বিকট একটা আওয়াজ হবে ইসরাফিল যখন সিঙ্গায় ফুটকারে দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বন বিশ্বনাতে লাগলে নিটা চিল আহ টিল আহো দো পলাহা বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিন এর ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি সবকিছু জমিনটা কমি করে বের করে দিবে আবার শুনি বলতে লাগলো নিদা রুজ্জাতিল আহদুরাজ্জাও ওয়া বসাতিন জিবা লুবাসা সুবহানাল ফালা জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুড়ে দুমড়ে মুছড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাও করে আগুন জ্বলবে সেই দিনটা হচ্ছে কেয়ামতের দিন বিশ্বনবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিশ্বনবী ওনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনে ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদের জিজ্ঞেস করি যে এই যে কেমনতের কথা তুমি বলো এটা কবে হবে না সবাই এসে জিজ্ঞেস করলে মোহাম্মদ তুমি তো মিথ্যা বল না তুমি সত্যবাদী আর আমিন তুমি বলো কেয়ামত হবে আমাদের জানতে পারো মন চায় কেয়ামত যে হবে কেয়ামতটা কবে হবে আল্লাহ তখনই আয় আত্নাদেল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেয়ামত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে ইন্নাসাআতা লাআতিয়াতুন লা রাইবা ফিহা ওয়ালাকিন্না আকসারান নাসি লা আল্লাহ বললেন কিয়ামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি না এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কিয়ামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে কিয়ামতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই ক্যামত কে আটকে রাখতে পারে অসম্ভব ক্যামত হবেই কেউ ক্যামত কে ঠেকায় রাখতে পারবে এটা হবে

জেনে রাখো তুমি যাদেরকে ভালোবাসো কেয়ামতের দিন জান্নাতে ঢুকে কেয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকতাম যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার বুঝা গেল এই কেমত হবেই এই কেমত কেউ ঠেকায় রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি জিব্রাইল ও জানতেন না সেদিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন না জানে শুধু একজন তিনি গিয়ে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেমন আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারে দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল কাইবিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা খুব করি কথা বলে এই জন্য কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ বিশ্বনবী জানতেন তবে তবে বিশ্বনবী কেমতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামাণ্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায়

ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়পনা দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কেয়ামতের আলামত আছে না নাই কেয়ামতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে যায় কথা বলেন শুনতে পারে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলামাতুল কিয়ামা আশরাতুল সাআহ الصغرى ওয়াল কুবরা এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর নবীর মুখনিসৃত এই বাণীগুলো যদি শুনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্ব কি বলেছে শুনলে আপনার গা শিহুরে উঠবে আপনার মনে হবে বিশ্ব যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবি বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামতগুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লায় বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহেরবানী দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেয়ামতের ছোট আলামতগুলো গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আমতগুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে ঠিক যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আসল আফুজ الصغرى والكبرى আমরা আজকে কেয়ামতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দা ডে অফ जजমেন্ট কেয়ামত আশা রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথাসম্ব আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখিরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখিরাতটা সুন্দর হয় ঠিক কি আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় ইখলাস দিয়ে পরিপূর্ণ করো আমিন আল্লাহুম্মা সরুন ইখলাস আল্লাহ তুমি আমাদেরকে ইখলাসকে রিজিক হিসেবে দাও আমিন ইখলাসের নামে কোরআন একটা সূরা আছে না নাই আছে নাম কি

নাকি নামাজ শেষে মোনাজাতের জন্য বসে থাকেন আল্লাহ মামিনী আলহামদার আহমিন এরকম একটা মোনাজাত দেয় না দেশে তাড়াহুড়ুড় করে তাজবি গুলো পড়তে চায় না তাজবি পড়বেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আল্লাহ আকবার বলে আওয়াজ করতেন এরপর তিনবার পড়তেন আজতক উফেরুল্হ আজতক উফেরুল্লাহ আজতক এরপর বিশ্বনবীর তেত্রিশ বার সুবহান আল্লাহ পড়তেন বা আল হামদল্লা পতে চ বা অল্লাহ আকবা পতে। আয়াতুল কুৰ্চি পতে আপাৰ পে মানুকাৰা আয়াতল কুৰ্ছি দুহুুৰা কুল্লিী চলাচীন মাধ্যুবাচীন লাম ইম না আগুমিন দফলল জান্নাতি ইল্লাল মাও। প্র্ত্যেক ফৰত চালাতেন পৰে কেউ যদি আয়জন কু্চি পৰে। তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি কি সুন্দর সুন্দর দোয়া এগুলো আমরা না। বিশ্বনবী তাসবিহ গুলো আঙ্গুলের গিটায় পড়তেন কোথায় পড়তেন এইভাবে এই ভাবে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলাকে বর্ণনা করেন রআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আমি বিশ্ব নবীকে নামাজের পরে এই ডান হাতের গিড়ায় কোণে কোণে তাসবি পড়তে দেখেছে ডান হাতটা উপরের দিকে করে ডান হাত আছে না সবার হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লায় বলেন আমরা কোন পন্থী এই ডান হাতের এই কিতগুলার মধ্যে পড়বে তাসবিহ দিয়ে পড়া জায়েজ কিন্তু এটা পড়া না এইভাবে ভাবে সুবহানাল্লাহ করে পড়া সুন্নাহ আলহামদুলিল্লাহ পড়া এরপরে এরপর বিশ্বনবী বলতেন আহাবুল কালাম ইলিল্লাহি আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ এই তাসবিহগুলো লোকজন পড়তে চায় না আর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী জিভটা ভিজিয়ে রাখতে বলেছেন লা ইযালু লিসানুক হারতবান মিন সব সময় তোমার জিভটা যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিভায় রাখলে লাভালাউস কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসরে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি বলবো লাইলাহা এভরি নাইট টেন এভ্রি ডে এভরি নাইট টেন অ্যাভরি ডে নেবা ফকেট টু সে লাইলা লাই লামা Never forget to say La ilaha illallah Every night and every day Every night and every day Never forget to say La ilaha illallah When you're walking down the street Use your time and repeat, and say in every heartbeat, La ilaha illallah, every night and every day, every night and every day, never forget to say, La ilaha illallah. <laughs> তাতে যখনই আমরা অবসর পাবো আমরা কি করবো লা ই লা আর সব কিছু করব একজনের খুশির জন্য তিনি কে আল্লাহর খুশির জন্য করলেই ওই কাজ আপনি সওয়াব পাবেন আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোন আপাতত করি সওয়াফ পাওয়া যাবে মানুষে দেখাতে যদি আমরা সালাত করি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাঁড়িয়ে রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোনো দাম আছে কথা বলেন মিজানের পাল্লা এটারে উঠায় দিলে এটার কোন ওজনই হবে না নজবিল্লা পড়ি আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য এবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত করে মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কন্টিনিউলি করে আহাবুল আহমাল আদুয়া মুহা যদিও পরিমাণে কম হয় প্রতিনিয়ত যেই কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে এক রাতে এস্কেট ঠেলায় সারা রাত হার্জ পড়ছে আর সারা বছর এক রাতেও নাই এরকম আছে না নাই হ্যাঁ কতরের রাতে খালি তা সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় বরং প্রতি রাতে একটু সময় সুযোগ করে দুই রাত চার রাকাত এটা আল্লাহ বেশি পছন্দ করে এজন্য আমরা যা করব আল্লাহর খুশির জন্য করব মারামারি করলেও কথা বলে বিশ্ব নবীর জীবনে মারামারি আছে না নাই তবে এটা ইসলামের পক্ষে মাকি জীবনে উনি শুধু মার খেয়েছেন মার দেন নাই কথা বলেন তাইফের ময়দানে পাথরের আঘাত খেলে মাক্কার জমিনে ওটের পচা নারী পুরি বিশ্ব নবীর কাঁধের উপর চাপিয়ে দেয়া হতো মারধর করা হতো পাগল বলা হতো গণক বলা হতো মজনুন

আপনি যদি হকের পক্ষে থাকেন আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন যদি আপনার গাল বন্ধ করে আপনার পিছু পিছু যদি লাগে আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায় বাতিলের তীর অন্য কোথাও না যে যদি আপনার বুকে এসে বিদে বুঝতে হবে আপনি বাতিল নন আপনি হক চিল্লা এখন ঠিক ইমাম ইবনু তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল হক দল কোনটা চিহ্ন কি করে ইমাম ইবনে তাইমিয়া বললেন হক দল কোনটা এটা আমরা চিনতে ভুল করলেও বাতিলরা ভুল করে না বাতিলরা যেই দলের দিকে তীর ছড়ে সমালোচনার তীরবান ছোড়ে জুলুম নির্যাতন অত্যাচার জেল জরিমানা দিয়ে তাদের জীবনটাকে জাহান্নাম করে দেয় তারাই হকের উপর দণ্ড আমার আছে এটা তোমরা ভেবে নিবা বিশ্বনবীরও গালে দিত আমাদের কেউ দেয় আসলে নাই বিশ্বনবীরে গালে দিত কবি বলে আম করে গালি দেয় কাঠমোল্লা বলে বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে বিশ্বনবীর গালি দেয় মজনুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালি গালাজ আছে না নাই কিন্তু যারা ইসলামের পক্ষে শক্তি এখন কি মোল্লা বললো না রাজাকার বললো এগুলো দেখার সময় তাদের না তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কালিমার পতাকা সংসদ ভবনে শোভা পাবে আমরা চাই কি চাই না লাইলাহার পতাকা বাংলাদেশের প্রতিটা জেলায় শোভা পাক আমরা চাই কি চাই না তারা কারা চাই তো হাত করে আল্লাহর দেখা আল্লাহ ইসলামের জন্য আল্লাহ আমাদের এই ভালোবাসা আমাদের এই আবেগ আমাদের এই উচ্ছ্বাস আমাদের এই স্বপ্নকে তুমি কবুল করো আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের নসিব হয় আল্লাহ তুমি কবুল করো মরতে আমাদের হবে আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত তুলে হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে এরা বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহর কোন সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এজন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবেই তুমি শাহাদাতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদাতের মৃত্যু দাও

শাহাদাতের মৃত্যু সুবহানাল্লাহ পড়ে আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতাmire হামজা গোবায়ে বিخابাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ি আমি বিশ্বনী বললেন শাহাদাতের তামান না যার হৃদয়ে নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মুমিনের সব সময় শাহাদাতের তামান না থাকে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কি এজন্য আমরা শহীদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভয় পাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই করতে কি না কাফির মুশরিক দিনে মরে 10 বার জীবনে মরে হাজার বার মুমিন একবার মরে বলার আগে হুংকার দিয়ে মরে ঠিক এজন্য কালিমায় যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আল্লাহ আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আমিন আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও আমিন ভুই ঘর পাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিরুল এর প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধহয় আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবঘুরে জীবন আমাদের এই করোনার কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকবো ছুটবো ইনশাআল্লাহ আল্লাহ তুমি তো অফিক দাও আজকে দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হজরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারিফে আসছিল তো না আলহামদুলিল্লাহ আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হজরত মালানা সাদিকুর রহমান আল্লাহ স্যার একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনারা আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ এম কেম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জন মাহফিলটা আমাদের নাজাদের অসিলা বানায় চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক না আল্লাহ তুমি কবুল করো আমি আমার খোদবার শুরুতে সৌরথ আয়াত থেকে তিনটা আয়াত তালাবাদ করেছি আয়াত নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর তেতাল্লিশ আয়াত নম্বর চৌচল্লিশ এই আয়াতে আল্লাহ বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি ব্যাপারে কি বলবেন তো কিছু জানেন না কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দি সব লন্ডগণ্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুপুরে জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সল্লাল্লাহু এই যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে এস আলুনকা আনিসা আছি আইয়া নামো সাহা ফিমা আন্ত রহা ইল রিকাম তা হা হা লোকে আপনা জ্ঞাস করেকে আমত কবে হবে কিন্তু কবে হবে এটা কেমন করে বলবে এটা যাপনি জানেন না গোটা বিশ্বে একেউজানে না জানে একজন তিনিকেদয়াস্কিং এ টে জককি এ ক্িয়ামা who are youট টক বা অ আল্লাহহেজ ফালগা ক্িয়ামা। নবী লোকের আপনারা কিয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এ ব্যাপারে কোন জ্ঞান তো আমি আপনাই দেই কিয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ জিল্লায়ে বলেন ঠিক কিরা বিশ্বনবী মক্কায় কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল ক্বারিআতু মালক্বারিআতু ওয়া মা আযরাকা মালক্বারিআ বিশ্বনবী কেয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে শুনতে চাই তাহলে প্রথমেই যে আলামতের কথা বলতে হবে সেটা হচ্ছে বেকার চাতু রসুল ইল্লাহ ইস আল্লাল্লাহ বিশ্বনবীর এই পৃথিবীতে এই ধরাতে আগমনটাই হচ্ছে কেয়ামতের সর্বপ্রথম আলামত সোমান আল্লাহ বললেন না বিশ্বনবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই কথা বলেন বিশ্বনবী যে আসছেন আবার চলে গেছেন বিশ্বনবীর আগমনটা হয়ে গিয়েছে পৃথিবীতে কয় বছর চলে গেল হ্যাঁ প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কে আমার হয় নাই সুবাহ বিশ্বনবী বলতেন বয়স তো আনা আমি এবং কেমন এইভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানে তেমন কোন ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আঁকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথোডোলজি সব আনলা পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা কা ফিলুলিয়া ইয়াতীমিকা হাআই আপনারা আঙ্গুল দিকে দেখতেছেন হ্যাঁ আনা ওয়াকফিলুল ইয়াতীমিকা হাআই আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণ কারি জান্নাতের মুখ কাঁচা কাঁচা এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাঁচা আমি আর এতিমের রক্ষণাবেক্ষণ কারি এরকম জান্নাত পাবো কাঁচা আমরা এখন রক্ষণাবেক্ষণ করব কি ইয়াতিমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লায় কণ্ঠ ইরা ইয়াতিমের মাথায় হাত বুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসলে আল্লাহ তারা ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খারা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার বলছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানাই দিবে কে এতিম মিসকিনদেরকে সহায়তা করবে দান সৎকা ওইখানে করবে ওই দিকে টাকা না দিয়ে মাঝারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাজারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাজারের কেন টাকা দিবে ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে আমাদের জীবিত যারা আছে আমাদের কথা কর গরিব দুস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য জন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন তিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে

তবে যদি মশাল ক্যাম্পুর থেকে নিজেরে বাঁচাইতে না পারে উনি আম ঘুরে বাঁচাবে কি? দাদা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে। ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন? সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক বড়। গাড়ি উল্টায়া দিবার পারে। কি করতে পারে? আচ্ছা গাড়ি উল্টালে কি হয়? দুর্ঘটনা হয়। মানুষ মারা যায়। যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ঢাকা না তো এ কেমন আল্লাহর উলিসে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলো সাথে ইসলামের কোন সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে ইজা সালতা ফাসআলিল্লাহ ফরিয়াত করবা তো কার কাছে করবা আল্লাহ চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে